কি করছেন, কেন করছেন জানেন না, আবার এমন কিছু করছেন যেটা নিজেও বিশ্বাস করতে পারছেন না। আবার আপনি মকর রাশি মকর লগ্নের মানুষ এমন এমন কাজ করে বসছেন যে কাজটাকে নিজেই সাপোর্ট করতে পারছেন না, কিন্তু করে যাচ্ছেন। ভুল কাজও কিন্তু আপনি করে যাচ্ছেন, কিন্তু ভুল করার মানুষ আপনি নয়। এটা গেল মকর রাশি মকর লগ্নের দু হাজার তেইশের গল্প। তার সঙ্গে তো আরো আছে প্রবল ঋণ সংক্রান্ত সমস্যা, প্রচুর ঋণ, প্রচুর, মানে মকর রাশি মকর লগ্নের ঋণের সংখ্যা শুনলে সত্যি তাজ্জব বনে যেতে হয় যে আদৌ এই ঋণের সংখ্যা কবে গিয়ে আপনার শেষ হবে। তো এরকম একটা অনিশ্চয়তা জায়গা থেকে কিন্তু দু হাজার তেইশ বছরটা মকর রাশি মকর লগ্নের মানুষ জীবনের খাতা থেকে শেষ করেছেন। কিন্তু আদৌ কি শেষ করতে পেরেছেন? দু হাজার তেইশের যে জমানো জল, যে দু হাজার তেইশের আপনার বার্ডেন, সেগুলো কবে আপনার দূরীভূত হবে? এরকম বহু কোয়েশ্চেন কিন্তু মকর রাশি মকর লগ্নের মনের মধ্যে রয়েছে। রিলেশন নিয়ে দুশ্চিন্তা, প্রবল মানসিকভাবে কষ্ট এবং তার সঙ্গে প্রচুর প্রচুর আর্থিক ক্ষেত্রে ক্ষতি এবং সব থেকে বড় কথা বিজনেস ক্ষেত্রে যে লসেস গুলো মকর রাশি মকর লগ্নে দু হাজার বাইশ দু হাজার তেইশ বছরে হয়েছে, সেগুলোকে রিকভারি হবে কি করে? এত কিছু প্রশ্ন নিয়ে দু হাজার চব্বিশ বছরটা মকর রাশি মকর লগ্নের মানুষ শুরু করতে চলেছেন। শনির বছর, শনির জাতক, খেলা কিন্তু এখান থেকেই শুরু হবে মকর রাশি মকর লগ্নের জন্য। মানে শনির জাতক, বছরটা শনির, এবং এই বছরেই কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষকে অনেক জায়গাকে রিকভারি করে বেরোতে হবে এবং অনেক কাজকে কিন্তু এবছরই মকর রাশি মকর লগ্নের মানুষকে সফল করতে হবে। সাড়ে সাতির ফেজ চলছে, লাস্ট ফেজ সাড়ে সাতি, শনি দ্বিতীয় বসে আছে। তো খেলা কিন্তু এখান থেকেই ঘুরতে চলেছে মকর রাশি মকর লগ্নের মানুষের। দশটা থেকে বারোটা বার্তা এই ভিডিওর মাধ্যমে থাকবে আপনাদের কাছে, যদি একটু মেনে চলতে পারেন, যদি একটু ফলো করে চলতে পারেন, আমি মকর রাশি মকর লগ্নের মানুষকে বলতে পারি যে দু হাজার চব্বিশ বছর কিছুটা হলেও, মানে আপনার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে অন্তত পক্ষে sixty five to seventy percent জিনিসকে আপনি কিন্তু অনেকটা নিজের ফেভারে নিয়ে আসতে পারবেন, রিকভারি করে কিন্তু কিছুটা হলেও সফলতার রাস্তায় মকর রাশির মানুষ হাঁটতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মকর রাশি মকর লগ্নের যে জায়গাটা বলবো সেটা হচ্ছে তাদের রিলেশনশিপের জায়গা। দেখুন, প্রথমেই বলি মকর রাশি মকর লগ্নের মানুষ ইমিডিয়েট পজিশনে কিন্তু খুব ভালো বলা হয়, সেটা হচ্ছে আপনি একা দাঁড়িয়ে আছেন, কারণ আপনাকে সাপোর্ট করার মতন মানুষ এই মুহূর্তে কিন্তু এখন আর কেউ নেই। যাও বা একজন দুজন আছে, তারাও কিন্তু আপনার থেকে মুখ ফিরিয়ে নিয়ে বসে আছে। এখন আপনাকে কিন্তু সাহায্য পেতে গেলে আপনাকে যদি কাজ করতে হয় আপনার সাহায্যের দরকার, সাহায্য না পেলে আপনি কিন্তু জীবনে আর এগোতে পারবেন বলে আপনার নিজেরও মনে হয় না। তার কারণ একা মানুষ কিন্তু লড়াই করতে পারে না, মানুষকে লড়াই করতে গেলে মানুষের কিছু সাপোর্টের দরকার হয়। দু হাজার চব্বিশ বছর কিন্তু মকর রাশি মকর লগ্ন সাপেক্ষে কিছু সাপোর্টিভ জায়গা তৈরি হবে। দেখুন, দেবগুরু বৃহস্পতি এপ্রিল পর্যন্ত ফোর্থ হাউস, তারপর তিনি ফিফথ হাউসে চলে যাচ্ছেন। তার মানে এখানে কিন্তু একটা জায়গা দাঁড়াচ্ছে মকর রাশি মকর লগ্নের মানুষ জীবনে অগ্রগতি করার ক্ষেত্রে, জীবনে সফলতার ক্ষেত্রে কিন্তু এমন কিছু মানুষের সান্নিধ্য, মানুষের সাপোর্ট কিন্তু আপনি দু হাজার চব্বিশ বছরে পাবেন, যেখান থেকে কিন্তু অনেকটা হলেও আপনি কিন্তু রিকভারি মকর রাশি মকর লগ্নের মানুষ করতে পারবেন। যে পজিশনটায় আজকে মকর রাশির মানুষ দাঁড়িয়ে আছেন, যে আপনি কিন্তু একা দাঁড়িয়ে আছেন, এই একা দাঁড়িয়ে না থেকে আপনি কিন্তু এই মুহূর্তে অনেক সাপোর্ট তৈরি করতে পারবেন, যারা কিন্তু আপনাকে কিছুটা কিন্তু সাপোর্ট দিয়ে আপনার জায়গা, আপনার সফলতার জায়গাটাকে কিন্তু কিছুটা হলেও পরিবর্তন দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে কিন্তু করে দেবে। আর যে জায়গাটা মকরের ক্ষেত্রে থাকবে সেটা হচ্ছে কিছুটা ইমপ্রুভমেন্ট দেবে রিলেশনশিপ গুলোর ক্ষেত্রে। যেমন অনেক মকর রাশির এরকম আছে, মায়ের সঙ্গে একটু কিন্তু ডিস্টারবেন্স রয়েছে, পারিবারিক ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স রয়েছে, আপনার আদার্স রিলেশনশিপে বা আপনার পারিবারিক ক্ষেত্রে আদার্স রিলেশনশিপে আপনার কিছু সমস্যা রয়েছে, বন্ধু বান্ধবদের সঙ্গে আপনাদের একটা দূরত্বের জায়গা তৈরি হয়ে গেছে। সেখানে কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ দু হাজার চব্বিশ বছরে একটা কিন্তু সম্পর্কের নতুন করে একটা প্যাচ আপ আপনি কিন্তু দেখতে পারেন এবং কিছুটা হলেও কিন্তু আপনার সম্পর্ক রিলেশনশিপ গুলোকে আপনি একটা স্টেবল জায়গায় এনে দাঁড় করাতে মকর রাশি মকর লগ্নের মানুষ পাবেন। বলতে পারেন দু হাজার চব্বিশ বছর মকর রাশি মকর লগ্নের মানুষকে হয়তো একা থাকতে হবে না, কিছুটা সাপোর্ট, কিছুটা বন্ধু বান্ধব, কিছুটা পারিবারিক ক্ষেত্র আপনার কিন্তু দু হাজার চব্বিশ বছরের রিকভারি অবশ্যই অবশ্যই করে দেবে। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। আপনার দাম্পত্য রিলেশনশিপ এবং লাভ রিলেশনশিপের জায়গাটা একটু পরে আসছি, আবারও বলে দিচ্ছি আপনাদের কিন্তু ফ্রেন্ডশিপ রিলেশনশিপের জায়গা, পারিবারিক অন্যান্য ক্ষেত্রে রিলেশনশিপের জায়গা মকরের কিন্তু একটু হলেও স্টেবল জায়গা, সেটা দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে কিন্তু তৈরি থাকবে। থার্ড হাউসে কিন্তু রাহু সম্পূর্ণ বছরটাই অবস্থান করবে, তার মানে এখান থেকে মকর রাশির মানুষের কিন্তু একটা জায়গা থাকছে যে যে নেগেটিভনেস, যে আপনার শারীরিক ক্ষেত্রে একটা এনার্জির অভাব আপনার বোধ হচ্ছিল, ল্যাথার্জিনেস কাজ করছিল, সেখান থেকে কিন্তু মকরের মানুষ কিছুটা মুক্তি দু হাজার চব্বিশ বছরে পাচ্ছেন। কাজের ক্ষেত্রে একটা এনফোর্সমেন্ট পাবেন, শারীরিক একটা এনার্জির জায়গা আপনার তৈরি হবে, পজিটিভিটি, মনের মধ্যে পজিটিভিটি, মানে মকর রাশির মানুষ এই মুহূর্তে দাঁড়িয়ে চরম নেগেটিভ অন্ধকার বা একটা ডিপ্রেশনের অন্ধকারে কিন্তু আপনারা ডুবে রয়েছেন, সেখান থেকে দু হাজার চব্বিশ কিন্তু মোটামুটি একটা ডিপ্রেশনের জায়গা থেকে মকর রাশি মকর লগ্নের মানুষকে মুক্তি দেবে। পজিটিভ সাইনিং কিছু মনের মধ্যে থেকে আপনার তৈরি হবে এবং কাজকর্মের ক্ষেত্রেও কিন্তু আপনার কিছুটা গতিশীলতা মকর রাশি মকর লগ্নের মানুষের ফিরে আসবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা থাকছে না। তবে একটা জায়গা মকরের ক্ষেত্রে বলে আসি, দেখুন সেকেন্ড হাউসে স্যাটার্ন কিন্তু সম্পূর্ণ বছর থাকবে, এখান থেকে যে জায়গাটা থাকবে কিছুটা হলেও মানে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর মকরের দেখবেন আবার কিন্তু একটা মনের মধ্যে নেগেটিভনেস কাজ করছে, মনের মধ্যে কিছুটা এনার্জির অভাব আপনি ফিল করছেন এবং নানা রকম কোয়েশ্চেন মার্ক কিন্তু আপনার মনের মধ্যে তৈরি হচ্ছে। কিন্তু আমি মকরকে ওভারঅল ক্ষেত্রে আমি বলবো রাহু তৃতীয় ভাবে অবস্থান মনের মধ্যে থেকে একটা সাহসের জায়গা আপনার যোগাবে, মনের মধ্যে কিছু এনার্জেটিক জায়গা আপনার কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি হবে দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছর, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। এবার আসি একটা সব থেকে বড় কোয়েশ্চেন মার্কের জায়গা, সেটা হচ্ছে ঋণ সংক্রান্ত ম্যাটারের জায়গা। কারণ দু হাজার বাইশ, দু হাজার তেইশ, দু হাজার একুশ মকর রাশি মকর লগ্নে যে পরিমাণ ঋণের আধারে আপনারা ডুবে আছেন, সেই পরিমাণ ঋণ যে কিভাবে মুকুব হবে সেটা আপনি নিজেও জানেন না। কিন্তু পঞ্চমে দেবগুরু অবস্থান যখন থেকে করা আরম্ভ করবে, মানে এপ্রিল এবং তার পরবর্তী সময় যখন থেকে আপনাদের পঞ্চমে দেবগুরু বৃহস্পতি অবস্থান আরম্ভ করবে এবং আপনাদের নাইন্থ হাউসকে কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দেবে। দেখুন আপনাদের এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে কোথায়? আপনার এইট হাউসে কিন্তু দৃষ্টি দিয়ে বসে আছে। এর পরবর্তী মানে এপ্রিল থেকে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার নাইন্থ হাউসকে দৃষ্টি দেবে। নাইন্থ হাউসে কিন্তু আপনার এই মুহূর্তে কেতু অবস্থান করেছে। তাহলে একটা ঋণের ক্ষেত্রে কিন্তু একটা প্রপারলি ডিসিশন মেকিং জায়গা মকরের ক্ষেত্রে কিন্তু তৈরি হচ্ছে।
এপ্রিল এবং তার পরবর্তী সময়ে বহু মকর রাশির এরকম হবে আপনার ঋণগুলো মেটানোর ক্ষেত্রে কিন্তু একটা প্রপারলি ওয়ে আপনি তৈরি করতে পারবেন। অনেক মকর রাশির মানুষ কিন্তু এরকমও থাকবেন যারা ফ্যামিলির সাপোর্টে, ফ্যামিলি বা বন্ধু বান্ধবদের সাপোর্টে কিন্তু কিছুটা ফাইন্যান্সিয়াল গেনের কারণে আপনি ঋণ থেকে কিন্তু মুক্তিও পেয়ে যাবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই এটা দেখা যাবে হয়তো অনেক মানুষের মুক্তি হলো না, কিন্তু লোনটা রিকভারি করার ক্ষেত্রে কিন্তু কিছু ওয়ে আউট মকর রাশি মকর লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি করতে পারবেন, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। আবার কিছু জনের ক্ষেত্রে কিন্তু কোনো ব্যাংকিং ঋণ বা ব্যাংকিং লোনের সাহায্যে কিন্তু পুরোনো লোনকে আপনি কিন্তু কিছুটা অবশ্যই কিছুটা রিকভারি আপনি কিন্তু করতে পারবেন। তবে আমি মকর রাশি মকর লগ্নের মানুষকে কিন্তু একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখুন দ্বিতীয়ভাবে শনি সম্পূর্ণ বছর থাকবে এবং বছরটা শনির বছর। যতটা পারবেন মকর রাশি মকর লগ্নের মানুষ ঋণের বোঝা থেকে, লোনের বোঝা থেকে কিন্তু লোন নেওয়া থেকে কিন্তু আপনাকে একটু দূরত্ব অবশ্যই অবশ্যই আপনি মেনটেন করবেন আপনি যদি মকর রাশি মকর লগ্নের মানুষ হয়ে থাকেন। তা না হলে নতুন করে যদি আবার কিছু ঋণ আপনাকে নিতে হয় আননেসেসারিলি, তাহলে সেটাকে রিকভারি করা কিন্তু একটু প্রবলেমেটিক জায়গা আপনার তৈরি হতে পারে। সো এই জায়গাটা একটু দেখার চেষ্টা মকর রাশি মকর লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু করবেন। এবার যে জায়গাটা বলবো সেটা হচ্ছে বিজনেস ওরিয়েন্টেড জায়গা, তার কারণ এখানেও মকরের কিন্তু একটা বড় কোয়েশ্চেন মার্ক লেগে আছে এবং দু হাজার তেইশ মকর রাশি মকর লগ্নের এক টাকা তো লাভ হয়নি, উল্টে একশো টাকা কিন্তু লস হয়েছে। বা এমন এমন অনেক প্রোডাক্ট আছে না যেগুলো সবসময় কিন্তু লাভের দিকে থাকে, কিন্তু মকর রাশির মানুষ এই বিজনেস যখন করতে গেছে সে কিন্তু সেই বিজনেসটা নিয়ে ডুবেছে। এটা একটা আশ্চর্যজনক ঘটনা কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ আছে। আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারি এমন এমন প্রোডাক্ট আছে যেগুলো অল টাইম কিন্তু প্রফিটের দিকে থাকে, কিন্তু মকর রাশির মানুষ যখন এই বিজনেস করতে গেছে তখন তিনি কিন্তু লসেসের দিকে চলে গেছেন এবং ভয়ঙ্কর লস, যে লসটা কিন্তু কোনো আয়লা আমফানের থেকে কম নয়, এটা ভয়ঙ্কর লসেসের মধ্যে কিন্তু মকরের বিজনেস এই মুহূর্তে এসে দাঁড়িয়ে আছে। সেখান থেকে বড় কোয়েশ্চেন মার্ক হচ্ছে বিজনেসটাকে কি করে কিন্তু বাঁচাতে পারি, কি করে সংসারটা বাঁচাতে পারি, কি করে আমি লোন থেকে রিকভারি পেতে পারি। এখানে দুটো কথা মকর রাশির মানুষকে বলে রাখি। দেখুন, দ্বিতীয় স্যাটার্ন এই মুহূর্তে আপনাদের অবস্থান করছে, তৃতীয় কেতু অবস্থান করছে। এই কম্বিনেশন এবং তার সঙ্গে এপ্রিল এবং তার পরবর্তী সময় দেবগুরুর পঞ্চম ভাবে অবস্থান এবং সেখান থেকে আপনার একাদশ ভাবকে দৃষ্টি দেওয়া, এখানেই কিন্তু দেব মকর রাশি মকর লগ্নের খেলা ঘুরবে। তার মানে মকরের মানুষ কিন্তু মানে দু হাজার চব্বিশ বছরে আপনি আশা রাখতে পারেন আপনার বিজনেসের প্রফিটের জায়গাকে কিন্তু আপনি ফিরিয়ে আনতে পারছেন। বিজনেসটা যদি বন্ধ হয়ে থাকে বা বিজনেসটা যদি কোনো গ্রোথফুল রেজাল্ট না থাকে, আপনি কিন্তু একটা গ্রোথফুল রেজাল্ট মকরের মানুষ কিন্তু তৈরি করতে পারবেন। আবার যে রেপুটেশন আপনার ডাউন হয়েছিল বিজনেসের ক্ষেত্রে, একটু মিলিয়ে দেখুন আপনি মকর রাশি মকর লগ্নের মানুষ কি পরিমাণ আপনার রেপুটেশন কিন্তু ডাউন হয়েছে বিজনেসের জায়গা থেকে। হয় লোনের কারণে হয়েছে, মানুষ এসে অপমান করেছে, আপনার কিন্তু রেপুটেশন নষ্ট হয়েছে, বা এমন কোনো ইনসিডেন্ট ঘটেছে আপনার প্রোডাক্ট নিয়ে যেটা আপনি অর্ডার নিয়েছেন অথচ মাল দিতে পারেননি। এমনও অনেক ক্ষেত্রে হয়েছে ঋণ নিয়েছেন, বিজনেসটাকে চালাতে পারছেন না, দোকানে গেলেই পাওনাদার আপনার সঙ্গে ঝামেলা করছে। তো এরকম বহু মানুষ কিন্তু মকরে রয়েছেন। তাদের জন্য বলবো এই দু হাজার চব্বিশ বছরটায় যখনই কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার একাদশকে ইনফ্লুয়েন্স করা আরম্ভ করবে, তখনই কিন্তু আপনি দেখতে পারবেন আপনার বিজনেসের ক্ষেত্রগুলো থেকে আপনি অনেকটা প্রফিটের জায়গা, গ্রোথফুল রেজাল্ট, নতুন করে স্টার্ট আপ অবশ্যই অবশ্যই তৈরি করতে পারবেন। এবং প্রথমেই একটা কথা দিয়ে স্টার্ট করলাম যে মকরের মানুষ এবছর নিজের সমস্যা থেকে বেরোনোর জন্য কিন্তু ফ্যামিলির কিছুটা সাপোর্ট আপনি এই মুহূর্তে পাবেন, পারিবারিক সাপোর্ট পাবেন, বন্ধু বান্ধবের সাপোর্ট পাবেন, আবার কোনো ভালো মানুষের সান্নিধ্য পাবেন যে কিনা আপনার বিজনেসের ক্ষেত্রে কিন্তু কিছুটা সফলতা পেতে আপনাকে কিন্তু হেল্প করবেন। নতুন বিজনেস আপনাকে স্টার্ট আপ করতেও কিন্তু একটা হেল্প মকর রাশি মকর লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই কিন্তু পাবেন। দু হাজার চব্বিশ বছর এখানে বিন্দু মাত্র সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না। তবে নতুন কোনো এক্সপেরিমেন্ট, নতুন কোনো বিজনেস স্টার্ট আপ আমি মনে করি মকরের ক্ষেত্রে কিন্তু না স্টার্ট করাটাই বেটার, কারণ পুরোনো বিজনেসটা রিকভারি না করে এই মুহূর্তে সাড়ে সাথে লাস্ট ফেজে আপনি যদি নতুন কোনো বিজনেস স্টার্ট আপ করতে যান কিছুটা সমস্যার সম্মুখীন আপনাকে কিন্তু হতে হতে পারে, বা নতুন করে লসেস কিছু আপনার হয়ে যাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। সো বি কেয়ারফুল, যদি নতুন বিজনেস স্টার্ট আপ করতে হয়, কিন্তু পুরোনো বিজনেস যদি রিকভারি করতে চান হান্ড্রেড পার্সেন্ট আপনি মকর রাশির মানুষ কিন্তু করতে পারবেন। চলে আসি কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্রের জায়গায়, কারণ চাকরি ক্ষেত্রের জায়গায় আসতে হচ্ছে তার কারণ হচ্ছে মকর রাশির এই মুহূর্তে বহু মানুষ আছে কর্মহীন, তাদের চাকরি নেই এবং তাদের পরিবার রয়েছে, সংসার রয়েছে, ফ্যামিলি রয়েছে। কিভাবে তাদের ফ্যামিলি চলবে, কি করে সংসার চলবে, কি করে সন্তানের এডুকেশন চলবে, প্রচুর কোয়েশ্চেন মার্ক রয়েছে। এমন নয় যে মকর রাশি মকর লগ্নে সবার চাকরি রয়েছে। তাদের জন্য বলবো ফেব্রুয়ারি মাসের মোটামুটি একদম এটা স্পেসিফিক ডেট মকরকে বলছি যে ফেব্রুয়ারি মাসের দশ এগারো তারিখ পর বহু মকর রাশি মকর লগ্নের মানুষ কিন্তু নতুন করে কর্মজগতের দিকে আপনি কিন্তু এন্টার করতে পারবেন। নতুন করে কর্মজগৎ থেকে কিন্তু ডাক আপনি পেতে পারেন দু হাজার চব্বিশ বছর। আপনার যদি পুরনো কোনো কোম্পানিতে কোনো ইন্টারভিউ দেওয়া থাকে সেখান থেকে কোনো ডাক আপনি পেতে পারেন। এখানে একটা জায়গা থাকছে মকরের কিন্তু দু হাজার চব্বিশ কর্মের কারণে বিদেশ যাত্রা বা কর্মের কারণে স্টেট চেঞ্জ। আপনি আজকে পশ্চিমবঙ্গে রয়েছেন, আপনি কিন্তু চলে যেতে পারেন গুজরাট, আপনি চলে যেতে পারেন উড়িষ্যা, আপনি চলে যেতে পারেন বিহার, আপনি চলে যেতে পারেন উত্তরপ্রদেশ। তো মকর রাশির কিন্তু একটা কর্মের জায়গায় স্টেট চেঞ্জ হওয়ার সম্ভাবনা বা নতুন চাকরি প্রাপ্তি আউট অফ the state হওয়ার একটা সম্ভাবনা কিন্তু অবশ্যই দু হাজার চব্বিশ বছরে থাকছে। একটা কথা এখানে বলে রাখি, মকর রাশির মানুষ যারা কিন্তু বিদেশে ছিলেন, চাকরি করছিলেন, তারাও কিন্তু একটা বড় সমস্যার মধ্যে ছিলেন, অনেকেই কর্মহীন অবস্থায় কিন্তু রয়েছেন, কোয়েশ্চেন মার্ক বিদেশে থাকতে পারবেন কিনা। অবশ্যই দু হাজার চব্বিশ মকর রাশি মকর লগ্নে যারা বিদেশে ছিলেন অবশ্যই বিদেশে থাকতে পারবেন। এগারোই ফেব্রুয়ারি পরবর্তী সময় বিদেশে অবস্থানকারী মকর রাশির মানুষের কিন্তু চাকরি প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই অবশ্যই থাকবে, এখানে সন্দেহের জায়গা কিছু নেই। যারা অলরেডি চাকরি করছেন তাদেরকে বলবো, দেখুন কোয়েশ্চেন মার্ক একটা আছে যে চাকরিটা চলে যাবে কিনা, কারণ মকর রাশির লাস্ট কিছু মাস ধরে কিন্তু দেখা যাচ্ছে চাকরির ক্ষেত্রে একটা বিবাদ সংক্রান্ত সমস্যা রয়েছে, বসের সঙ্গে কিছু সমস্যা কিন্তু আপনার রয়েছে। তাদের জন্য বলবো অসুবিধার জায়গা কিছু নেই, চাকরি যাওয়ার মতন কোনো ফেজ আপনাদের নেই, কিন্তু মার্চ পর্যন্ত সময়টা কর্মক্ষেত্রে কোনো আর্গুমেন্টে যাওয়ার চেষ্টা করবেন না, চেষ্টা করবেন মানিয়ে গুছিয়ে একটু কাজ করার। তবে যারা এখনো এক্সিস্টিং কর্মের মধ্যে রয়েছেন, এপ্রিল এবং তার পরবর্তী সময় দু হাজার চব্বিশ সালে আপনাদের কিন্তু কিছু প্রফিটের জায়গা কিন্তু কর্মক্ষেত্রে দেবে। কিছুটা ক্ষেত্রে আপনাদের কর্মের মান উন্নয়ন, পরিবেশের ক্ষেত্রে কিছুটা পরিবর্তন এবং আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা প্রমোশন বা কিছুটা কিন্তু আপনার আয় বৃদ্ধি, স্যালারি ইনক্রিমেন্ট হওয়ার একটা সম্ভাবনা মকরের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর দু হাজার চব্বিশ মকরের যেটা সার্চ করা উচিত সেটা হচ্ছে একটা ভালো কোম্পানি, ভালো অর্গানাইজেশন। এটা কিন্তু সার্চ করলে আপনাকে কিন্তু খুব ভালো মানে ফুলফিলমেন্ট একটা রেজাল্ট সেটা কিন্তু মকরকে অবশ্যই তৈরি করে দেবে এবং ভালো কোনো কোম্পানিতে রিক্রুটমেন্ট হওয়ার জায়গা মকরের কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে পারে। এখানে কিন্তু বিন্দুমাত্র সন্দেহের জায়গা নেই। আর যারা নতুন চাকরি প্রাপ্তি ফ্রেশার্স ক্যান্ডিডেট আছেন তারাও কিন্তু দু হাজার চব্বিশ মকর রাশির চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। এখানে সন্দেহের জায়গা কিন্তু কিছু থাকছে না। এবার মকরের ক্ষেত্রে যেটা আলোচনা করব সেটা কি জানেন, সেটা হচ্ছে মকর রাশি মকর লগ্নের মানুষের এডুকেশন পার্টের জায়গা। কারণ লাস্ট কিছু মাস ধরে মকরের এডুকেশন পার্ট কিন্তু খারাপ নয়, কিন্তু এখানেও একটা সমস্যা আছে, কিন্তু মন বসাতে পারছে না বাচ্চারা, কনসেন্ট্রেট লেভেলের সমস্যা রয়েছে। তাদের জন্য বলবো দু হাজার চব্বিশ কিন্তু মকরের এডুকেশন পার্টের জন্য অত্যন্ত স্টেবল বছর থাকতে। তবে দ্বিতীয় শনি সকালে পড়াশোনা করার ক্ষেত্রে মকর রাশির বাচ্চাদের কিন্তু বা স্টুডেন্ট লাইফে যারা রয়েছেন সমস্যা থাকতে পারে। সেজন্য আমি বলবো রাতের দিকে পড়াশোনা করুন মকর রাশি, অত্যন্ত ভালো এবং স্টেবল রেজাল্ট পাবেন দু হাজার চব্বিশ সম্পূর্ণ বছরে। এখানে আরো একটা কথা বলছি, যারা কম্পিটিশন ফেস করতে চাইছিলেন, রাহু কিন্তু অত্যন্ত ভালো এবং সুফল একটা রেজাল্ট আপনাদের থেকে তৈরি করবে। আবার যারা বেসিক লেভেল এডুকেশন লেভেলে রয়েছেন তাদের জন্য কিন্তু ভালো কোনো অ্যাডমিশন বা ভালো কোনো পরীক্ষা ক্র্যাক আপনি কিন্তু এই মুহূর্তে অবশ্যই অবশ্যই করতে পারেন। এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা আপনাদের থাকছে না। যদি খুব সুফল লাভ মকর করতে চান তাহলে আমি একটা কথা বলতে পারি, দু হাজার চব্বিশ বছরে মকরের কিন্তু সন্তান প্রাপ্তির মতন শুভ ঘটনা সেটা কিন্তু অবশ্যই আপনি সন্তান প্রাপ্ত করতে পারবেন। সন্তান ধারণ করার জন্য দু হাজার চব্বিশ একটা স্টেবল বছর কিন্তু মকর রাশির মানুষদের জন্য থাকছে। দ্বিতীয়ত বাড়ি পরিবর্তন করা, নতুন বাড়ি কেনা, পুরাতন বাড়ি ক্রয় করা, পুরনো কোনো ল্যান্ড প্রপার্টি ক্রয় করা মকরের ক্ষেত্রে কিন্তু অবশ্যই হতে পারে। দ্বিতীয় শনি অবস্থান করছে, কিছু ডিসপিউটেড জায়গা কিন্তু আপনি ক্রয় করে ফেলতে পারেন। ক্রয় করার পূর্বে কোনো এক্সপার্ট ওপিনিয়ন অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। দ্বিতীয়ত একটা মকর রাশির মানুষকে বলবো, তিনটে চারটে জায়গা বলবো। একটা হচ্ছে আপনাদের শেয়ার ট্রেডিং ওরিয়েন্টেড সেক্টর, খুব সাবধান থাকবেন মকর রাশির মানুষ, নতুন করে যেন লসেস না হয়, কারণ প্রচুর টাকা কিন্তু শেয়ারে মানুষ নষ্ট করেছেন মকর রাশির মানুষ। দ্বিতীয় মকর রাশির মানুষকে বলবো ফাটকা ওরিয়েন্টেড জায়গা থেকে নিজেকে একটু দূর রাখার চেষ্টা করবেন। ওই কুড়ি লাখ টাকা লোন রয়েছে, একটা লটারি কাটি, যদি আমার এক কোটি টাকা হয় তাহলে আমি লোনটা শোধ করে দেবো। ফাটকা রিলেটেড জায়গা থেকে মকর রাশির মানুষ কিন্তু একটু দূরে থাকার চেষ্টা করবেন। তৃতীয়ত আমি বলবো এই মুহূর্তে এমন কোনো শর্টকাট পন্থা অবলম্বন করবেন না যে শর্টকাটে যাওয়ার পথে রাস্তাটা কিন্তু আপনার তিন ডবলের বেশি হয়ে যায়, সেটা কিন্তু করার চেষ্টা মকর রাশির মানুষ করবেন না। তাতে আমি বলবো সুষ্ঠুভাবে নিজের পরিশ্রমের উপর ভরসা রাখুন। আপনি মকর রাশির মানুষ, আপনি ডেফিনেটলি আপনি কিন্তু পরিশ্রম করে আপনার জায়গাটাকে আপনি রিকভারি করে ফেলতে পারবেন। লাস্টলি মকরের যে জায়গাটা বলবো সেটা হচ্ছে রিলেশনশিপের জায়গা, কারণ দাম্পত্য ক্ষেত্রে কিছু প্রবলেম রয়েছে। কারণ দাম্পত্য ক্ষেত্রে আপনি যদি বেসিক নিডসকে না মেটাতে পারেন তাহলে আপনার তো সমস্যা তৈরি হবে। এখানে যারা বিশেষ করে হাজবেন্ড অ্যান্ড ওয়াইফের মধ্যে কিছু সমস্যা মকর রাশি রয়েছে, মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা রয়েছে, প্রবলেমস কিছু রয়েছে, শারীরিক ক্ষেত্রে সমস্যাও কিছু রয়েছে। আবার কারোর কারোর ক্ষেত্রে মকর রাশির কিন্তু থার্ড পার্সন ইন্টারফিয়ারেন্সের সমস্যাও রয়েছে। তাদের জন্য বলবো দু হাজার চব্বিশ বছরটা কিন্তু বেটার থাকছে। আন্ডারস্ট্যান্ডিং এর জায়গা কিন্তু অবশ্যই বেটারমেন্ট আপনার থাকবে। ফাইন্যান্সিয়াল কিছুটা শ্রীবৃদ্ধির জন্যও কিন্তু দাম্পত্য ক্ষেত্রে কিছুটা আন্ডারস্ট্যান্ডিং আপনি ফিরে পাবেন। পঞ্চমে দেবগুরু বৃহস্পতি যখন অবস্থান করবে, সন্তানের কিছুটা শ্রীবৃদ্ধি হচ্ছে, সেখানে একটা বেটার রেজাল্ট আপনারা দাম্পত্য ক্ষেত্র থেকে পাচ্ছেন। আবার কিছু ট্যুরের জায়গাও কিন্তু আপনার থাকছে, কারণ নাইন্থ হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এবং কেতু সেখানে অবস্থান করছে। তার মানে কিছু স্পিরিচুয়াল আধ্যাত্মিক ট্যুর কিন্তু মকরের দু হাজার চব্বিশ বছরের দাম্পত্য বা ফ্যামিলিকে নিয়ে হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। তবে একটা জায়গা বলে রাখি, সেটা হচ্ছে মকর রাশি যারা কিন্তু দু হাজার তেইশে বিবাহ হতে গিয়েও হয়নি, এমন বহু মকর রাশির মানুষ আছেন যারা কিন্তু দু হাজার তেইশে বিবাহ বন্ধনের জায়গা ফাইনাল হতে গিয়েও আপনার কিন্তু সেটা কমপ্লিকেটেড দেয়নি। তাদের জন্য বলবো দু হাজার চব্বিশ বিবাহের জন্য কিন্তু মকরের এক্সাক্ট একটা বছর থাকছে। আমি বলবো জুন মাসের পরবর্তী সময় মকরের মকর রাশির মানুষদের বিবাহের জন্য কিন্তু ভালো সুযোগ, ভালো কম্বিনেশন তৈরি হবে। নতুন লাভ রিলেশনশিপ বা নতুন রিলেশনশিপের মধ্যে মকর কিন্তু এখন যেতে পারেন। বন্ধুত্বের রিলেশনশিপ বেটার হতে পারে। আর একটা কিন্তু হতে পারে, সেটা হচ্ছে বহু পুরনো কোনো রিলেশনশিপ, লাভ রিলেশনশিপ বিশেষ করে, সেটা কিন্তু মকরের কামব্যাক করে আসার একটা সম্ভাবনা দু হাজার চব্বিশ বছরে কিন্তু থাকতে পারে। বা যার সঙ্গে বিবাহ পূর্ণ আগে ভেঙেছিল তার সঙ্গে নতুন করে কিন্তু একটা যোগাযোগ স্থাপন মকর রাশির মানুষের হওয়ার একটা সম্ভাবনা দু হাজার চব্বিশ বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশির মানুষ। নমস্কার, জয় মাতারা।